ধাতু। ধাতু ক্রিয়ার মূলকে বলা হয়, অর্থাৎ ক্রিয়ার মূলকে বলা হয় ধাতু। ধাতু হচ্ছে তিন প্রকার: মৌলিক ধাতু, সাধিত ধাতু এবং সংযোগমূলক বা যৌগিক ধাতু। সাধিত ধাতু আবার তিন প্রকার: নাম ধাতু, প্রযোজ্য বা নিজন্ত ধাতু এবং কর্মবাচ্য ধাতু। মৌলিক ধাতু, যে ধাতুকে আর বিশ্লেষণ করা যায় না তাকে মৌলিক বা সিদ্ধ ধাতু বলে, যেমন কর, পড়, চল ইত্যাদি। সাধিত ধাতু, ধাতু বা নাম শব্দের সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে যে ধাতু গঠিত হয় তাকে সাধিত ধাতু বলে। সাধিত ধাতু তিন প্রকার। এক নম্বরে আছে নাম ধাতু। বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মক অব্যয়ের পরে আ প্রত্যয় যোগে যেসব ধাতু গঠিত হয় সেগুলোকে নাম ধাতু বলা হয়। এই ধাতুর ক্রিয়াকে নাম ধাতুর ক্রিয়াপদ বলে। যেমন বেত, এটি হচ্ছে বিশেষ্য, এর সাথে আ প্রত্যয় যুক্ত হয়ে বেতা, এটি একটু নাম ধাতু, যথা শিক্ষক ছাত্রটিকে বেতাচ্ছেন। ঠিক একইভাবে বাঁকা, এটি হচ্ছে বিশেষণ, এর সাথে আ প্রত্যয় যুক্ত হয়ে এটির নাম ধাতু হবে বাঁকা। উদাহরণ, কঞ্চিটি বাঁকিয়ে ধরো। আ প্রত্যয় যুক্ত হয়েও কয়েকটি নাম ধাতু বাংলায় মৌলিক ধাতুর মতো কাজ করে বা ব্যবহৃত হয়। যেমন বাগানে বেশ কিছু লিচু ফলেছে, আমার বন্ধু বইটা ছেপেছে। প্রযোজ্য বা নিজন্ত ধাতু, মৌলিক ধাতুর প্রেরণার্থ অর্থাৎ অপরকে নিয়োজিত করা অর্থে আ প্রত্যয় যোগ করে প্রযোজ্য বা নিজন্ত ধাতু গঠিত হয়। যেমন কর যোগ আ, এটার ধাতু হচ্ছে করা, যিনি তিনি নিজে করেন না, অন্যকে দিয়ে করান। পড় যোগা পড়া, উদাহরণ হচ্ছে তিনি ছেলেকে পড়াচ্ছেন। কর্মবাচ্য ধাতু, মৌলিক ধাতুর সঙ্গে আ প্রত্যয় যোগ করে কর্মবাচ্যের ধাতু সাধিত হয়। এটি বাক্য মধ্যস্থিত কর্মপদের অনুসারী ক্রিয়া ধাতু। যেমন দেখ যোগ আ, দেখা, এটি হচ্ছে কর্মবাচ্যের ধাতু, যথা কাজটি ভালো দেখায় না। হার যোগ আ, হারা, এটি হচ্ছে কর্মবাচ্যের ধাতু। উদাহরণ হচ্ছে যা কিছু হারাই গিন্নি বলেন কেষ্টা বেটায় চোর। কর্মবাচ্যের ধাতুকে প্রযোজ্য নিজন্ত ধাতুর অন্তর্ভুক্ত করা হয়। সংযোগমূলক বা যৌগিক ধাতু, বিশেষ্য ও বিশেষণ এবং ধনাত্মক অব্যয়ের পরে কর, দে, পা, খা, ছাড় ইত্যাদি মৌলিক ধাতু যুক্ত হয়ে যে নতুন ধাতু গঠিত হয় সেগুলোকে সংযোগমূলক বা যৌগিক ধাতু বলা হয়। যেমন যোগ, এটি হচ্ছে বিশেষ্য, এর সাথে কর ধাতু যুক্ত হয়ে যোগ কর, সেটি একটি যৌগিক ধাতু। উদাহরণ হচ্ছে দুইয়ের সাথে তিন যোগ করো। সাবধান, এটি হচ্ছে বিশেষ্য পদ, এটার সাথে হ ধাতু যুক্ত হয়ে সাবধান হওয়া, এটি একটি যৌগিক ধাতু। উদাহরণ হচ্ছে এখনো সময় আছে, সাবধান হওয়া। এরপরে আছে অজ্ঞাত মূল ধাতু। বাংলা ভাষায় কতগুলো ক্রিয়ামূল রয়েছে যাদের ক্রিয়ামূলের মূল ভাষা নির্ণয় করা কঠিন। এই ধরনের ক্রিয়ামূলকে বলা হয় অজ্ঞাত মূল ধাতু। যেমন হের ওই দুয়ারে দাঁড়িয়ে কে, এই বাক্যে হের এই ধাতুটি কোন ভাষা থেকে আগত তা জানা যায় না, তাই এটি অজ্ঞাত মূল ধাতু। এরপর আছে বিদেশাগত ধাতু বা ক্রিয়ামূল। প্রধানত হিন্দি এবং কুচিত, আরবি, ফার্সি ইত্যাদি ভাষা থেকে যেসব ধাতু বা ক্রিয়ামূল বাংলা ভাষায় গৃহীত হয়েছে সেগুলোকে বিদেশাগত ধাতু বা ক্রিয়ামূল বলা হয়। যেমন ভিক্ষে মেঘে খায়, এই বাক্যে মাঘ ধাতু হিন্দি মাং থেকে আগত। নিচে কয়েকটি বিদেশি ধাতুর উদাহরণ দেওয়া হলো। আটো, এটার অর্থে ব্যবহৃত হয় শক্ত করে বাঁধা। চেস, এটা হচ্ছে চিৎকার করা। চুল, এটি ব্যবহৃত হয় দোলা অর্থে। টুট, এটা ব্যবহৃত হয় ছিন্ন হওয়া অর্থে। ফির, এটি ব্যবহৃত হয় পুনরাগমন বা পুনরাবৃত্তি অর্থে। বিগড়, এটি ব্যবহৃত হয় নষ্ট হওয়া অর্থে। ঠেল, এটা ব্যবহৃত হয় ঠেলা অর্থে। খাট, এটি ব্যবহৃত হয় মেহনত করা অর্থে। জম, এটি ব্যবহৃত হয় ঘনীভূত হওয়া অর্থে। টান, এটি ব্যবহৃত হয় আকর্ষণ হওয়া অর্থে। ডর, এটি ব্যবহৃত হয় ভীত হওয়া অর্থে। চাহ, এটি ব্যবহৃত হয় প্রার্থনা অর্থে। ভিজো, এটি ব্যবহৃত হয় সিক্ত হওয়া অর্থে। ডাকো, এটি ব্যবহৃত হয় আহ্বান।